নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালোই আছো, কিন্তু যা গরম পড়েছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে চলে এসেছি এই গরমের জন্য শোল মাছের টক নিয়ে। কে কে শোল মাছের টক খেয়েছো বা বানাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে যারা যারা জানিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যে শাক খেয়েছো, কেউ কেউ খাওনি, যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে বানাচ্ছি আমি দেখো শোল মাছের টক। নর্মালি যেরকমভাবে তোমরা মাছ ধুয়ে নুন হলুদ মাখো, আমিও তেমনই মাখিয়েছি, তেমনই ভেজেছি। তো সেই কারণে ভাজাটা আমি অতটা দেখাতে যাইনি, কেন মাছ ভাজার এমন কোনো স্পেশাল কিছু নেই যে মাছ ভাজাটা আমাকে দেখাতেই হবে। তো তাও জাস্ট একটুখানি দেখানোর চেষ্টা করেছি, না হলে হয়তো আবার অনেকে বলবে মাছ ভাজা দেখাওনি কেন। তো তাদের জন্য আমি একটা মধ্যে 4-5টা মাছ আমি ভাজা দেখিয়েছি। মাছ যেহেতু অনেকগুলো ছিল, তো সেক্ষেত্রে আমি সব মাছগুলো কিন্তু ভাজাটা দেখাইনি। সবগুলো ভেজে নেওয়ার পরে ওর মাঝখানে আমি ভিডিও করতে ভুলেও গেছিলাম গল্প করতে করতে। তো চলো, আমি কিন্তু তেলের মধ্যে না শুধুমাত্র শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি, আর পুরো আমটা আমি দিইনি, একটা আমের আধখানা দিয়েছি, কেন নাহলে হয়তো অনেকটা টক বেশি হয়ে যাবে। আর এমনি এখন আমার বরের একটা ফোড়া আছে, তো সেক্ষেত্রে আমি টকটা একটু কম দেওয়ার চেষ্টা করেছি, নাহলে ফোড়া আবার পেকে অন্য কিছুই হয়ে যাবে। তো যাই হোক, আমটাকে জাস্ট নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। নুনটা প্রথমে দিইনি, নুনটা পরে দিলাম। ভেজে নিলাম। নিয়ে তোমরা যেরকম নর্মালি মনে করবে, তোমরা যদি মনে করো এর মধ্যে জিরে, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবে তো দিতে পারো, অসুবিধা নেই। আমি আজকে কিচ্ছু দিইনি, একদম প্লেন দিয়েছি কিন্তু, মানে একদম সাদা মাটা রান্না কিন্তু আজকে। জাস্ট আমটাকে ভালো করে ভেজে একটুখানি ঘেটে নিয়েছি, নিয়ে ওর মধ্যে ভালো মতন জল দিয়ে দিয়েছি যতটুকুনি আমার দরকার। আর তারপরে আমি নুনটাকে দিয়েছি, নাহলে নুন আমি ঠিক করতে পারি না, হয় বেশি দিয়ে দিই নাহলে কম দিয়ে দিই। তো যাই হোক, নুনটা আমি আজকে একটু দেরি করেই দিলাম। জলটা যেই ফুটে উঠেছে দেখো কি সুন্দর ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। খুব ভালো করে ফোটাবে, তাহলে মাছের মধ্যে কিন্তু টকটা ঢুকবে। খুব ভালো করে না ফোটালে না মাছের মধ্যে টকটা ঢুকবে না, ওপরেই টকটা থেকে যাবে আর শুধুমাত্র ঝোলটাতেই টকটা লাগবে। যারা এই শোল মাছের টক খাওনি, জাস্ট একবার খেয়ে দেখো, এটাও কিন্তু দারুণ লাগে। আর তোমরা যদি মনে করো আরও বেশি ঝাল দেবে তাহলে দিতেই পারো, অসুবিধা নেই। কিন্তু আমি আজকে বেশি ঝাল দিইনি, হালকার মধ্যে রেখেছি, যেহেতু যা গরম একটু ঝাল হয়ে গেলে আবার অসুবিধা হবে, সেক্ষেত্রে আমি আজকে ঝালটা কম দিয়েছি। আর আজকে আমি না অনেক কবার বারবার খুলে খুলে আজকে দেখেছি আর ভালো করে করে নাড়িয়েছি। দেখো মাছগুলো কিন্তু ভালো ছিল বলে এতবার নাড়ানোর পরে বা এত জোরে জোরে নাড়ানোর পরেও কিন্তু আমার মাছ একটাও ভাঙেনি, বুঝতেই পারছো। তো আমার মাছ দেখো রেডি। তোমরা যদি মনে করো একটু ঝোল খাবে তাহলে একটু ঝোল রাখতে পারো পাতলা, তোমরা যদি মনে করো না আমরা একটু শুকনো খাবো তো শুকনোও রাখতে পারো।